নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সকালে বা রাতে খাবার জন্য একটা রেসিপি শেয়ার করব। এই খাবারটা কিন্তু ভীষণই হেলদি বা স্বাস্থ্যকর। যারা খাওয়া দাওয়া নিয়ে ভীষণই সচেতন তারা কিন্তু এই ধরনের খাবার তৈরি করে খেতে পারেন, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সাধারণ কিছু উপকরণ দিয়েই এই খাবারটা আমি তৈরি করেছি। কিভাবে করেছি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিতে। এখানে দেখুন চায়ের কাপের এক কাপ মুসুর ডাল নিয়েছি। আপনারা যে কোনো বাটি মেপে বা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। এবার এই ডালটা একটা পরিষ্কার কাপড়ের মধ্যে নিয়ে ভালো করে মুছে নেব। যেহেতু এই ডাল ধোয়া যাবে না সেই জন্য একটু ভালো করে পরিষ্কার করে মুছে নিতে হবে। এইভাবে দেখুন একটা কাপড়ের উপরে নিয়ে ভালো করে ডালটা মুছে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি করার জন্য মুসুর ডালের পরিবর্তে আপনারা কিন্তু মুগ ডাল দিয়েও করতে পারেন, একই পদ্ধতিতে করে নেবেন। দেখুন ডাল পরিষ্কার করে মুছে নিয়েছি। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে ওই ডালটাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। ডাল দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, ডালটা বেশ গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এই ডাল সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু তৈরি করা যাবে না, ঠান্ডা করে নিতে হবে। ডাল দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সির জারের মধ্যে সম্পূর্ণ ডাল আমি নিয়ে নেব। মুগ ডাল দিয়ে যদি করে থাকেন তাহলে কিন্তু মুগ ডালটাও একই রকমভাবে যেরকম আমরা রান্নার সময় ভেজে রান্না করি ঠিক সেইভাবেই ভেজে নিয়ে ঠান্ডা করে তারপরে কিন্তু বাকি কাজগুলো করবেন। সম্পূর্ণ ডাল নিয়ে নিয়েছি। দেখুন ডাল ঠান্ডা হয়ে গেছে, আমি কিন্তু হাত দিয়ে ধরতে পারছি। এবার এই ডালের সাথে দিয়ে দেব ওই কাপেরই হাফ কাপ সুজি। এবার এই ডাল আর সুজি একসাথে মিক্সিতে ঘুরিয়ে একটু পাউডার তৈরি করে নিতে হবে। দেখুন পাউডার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা বড় বাটি নিয়ে নেব, এই বাটির মধ্যে এই পাউডারটা ঢেলে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাড়িতে তৈরি করা টক দই। হাফ কাপ মতো আমি এখানে টক দই ব্যবহার করছি। আপনারা কেনা দইও দিতে পারেন, তবে দইটা যেন অবশ্যই রুম টেম্পারেচারে থাকে, ঠান্ডা দই ব্যবহার করবেন না। দেখুন দই দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মিক্সির জারের মধ্যেও দই দিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নিতে পারেন। কিছুটা জল দিয়ে দিলাম, ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে দিচ্ছি।
যেহেতু এখানে সুজি আছে, ডাল আছে, এরা কিন্তু অনেকটাই জল টেনে নেবে। ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট এইভাবে রেখে দেবো, তারপরে আবার ফেরত আসছি। দেখুন প্রায় পঁচিশ মিনিট মতো রেখে দিয়েছি। যে জলটা বা দই দিয়েছিলাম সেটা কিন্তু সম্পূর্ণ টেনে নিয়েছে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিচ্ছি ইনো। ইনোর পরিবর্তে আপনারা এখানে খাবার সোডা ব্যবহার করতে পারেন, তবে এই ইনোর প্যাকেটটা আমি পুরোটা দিচ্ছি না, অর্ধেকটা এখানে আমি ব্যবহার করছি। আবারও জল দিয়ে দিলাম, বেশ অনেকটাই জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। দেখুন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, যেন কোনো রকম দলা বা দানা না থাকে। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। একটু টেস্ট করে দেখে নেবেন লবণটা যেন ঠিকঠাক থাকে। এই রকমভাবে তৈরি করে নিতে হবে, এর থেকে বেশি ঘন বা পাতলা করা যাবে না। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম করে নিয়ে এবার আমি এর মধ্যে ওই ব্যাটার থেকে এক হাতা নিয়ে দিয়ে দিচ্ছি। তৈরি করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। প্যানের মধ্যে কোনো রকম তেল ব্রাশ করার প্রয়োজন নেই, তেল ছাড়াও কিন্তু এটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তবে আপনারা চাইলে তেল দিয়েও তৈরি করে নিতে পারেন। এবার ওপর থেকে একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা ওপর থেকে কালো জিরে দিতে পারেন, ধনে পাতা দিতে পারেন। ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখুন খুব সহজেই কিন্তু প্যান থেকে উঠে যাবে। এইভাবে কাঁচা অবস্থায় নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। একটা তৈরি হয়ে গেল। ওই একইভাবে দেখুন আরও একটা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। বানানোটা ভীষণই সহজ, খুব চটপট হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কোনোভাবেই মিডিয়াম বা হাইতে রাখবেন না, লো ফ্লেমে রেখেই তৈরি করবেন। যতক্ষণ কাঁচা অবস্থায় থাকবে ততক্ষণ নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে এবং প্যান থেকে উঠবে না। একইভাবে ওপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। দেখুন কত সহজে উঠে যাচ্ছে। এইভাবে সবকটা তৈরি করে নিয়ে আমি ফেরত আসছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। সকালের জলখাবার বা রাতের খাবারেও কিন্তু এটা খেতে পারেন। দেখুন পেছন দিকটাও খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, আর কতটা নরম দেখুন, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। আমি কিছুদিন আগে আপনাদের সঙ্গে একটা চাটনির রেসিপি শেয়ার করেছিলাম, সেই চাটনি দিয়েই আমি এটা সার্ভ করেছি। তবে আপনারা দই দিয়ে বা টমেটো সস দিয়ে বা যে কোনো তরকারি দিয়েও খেতে পারেন, খেতে খুব ভালো লাগে। আমরা যারা তেল খেতে পছন্দ করি না বা তেল একেবারেই কম খাই, তারা কিন্তু এই ধরনের জলখাবার করে খেতে পারেন, খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। আর যারা তেল দিয়ে খেতে চান তারা একটু তেল দিয়ে ভেজে নেবেন।
আমার আজকের এই স্বাস্থ্যকর জলখাবারের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে তৈরি করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।